নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালোজয়ী সৃষ্টি Pather Panchali বইয়ের পাতার সেই গল্পকেই সেলুলয়েডে চিত্রনাট্যের আকার দিয়েছিলেন কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায়। প্রবাদ প্রতিম পরিচালক সত্যজিৎ রায়ের সেই কালোজয়ী সৃষ্টি দেশ থেকে বিদেশের মাটিতে আজও সমাদৃত। সেই ছবিতে ছোট্ট দুর্গার চরিত্রটা নিশ্চয় মনে আছে। সাদা কালো ব্যাকগ্রাউন্ডে অপু দুর্গার সেই চরিত্র এতগুলি বছর পরও সকলের মনের ক্যানভাসে আজও রঙিন। দুর্গার চরিত্রে অভিনয় করেছিলেন আজকের বর্ষিয়ান অভিনেত্রী uma dasgupta. সে প্রাণোচ্ছল হাসি সত্যিই ভোলার নয়। এখন লাইমলাইটের অন্তরালে থাকলেও কালোজয়ী ছবির দুর্গার চরিত্রটি কোনোদিন ভুলবে না দর্শক। আচমকা সোশ্যাল মিডিয়াতে রটে যায় Pather Panchali Durga ওরফে uma dasgupta মারা গিয়েছেন। এই খবরে রটে যেতেই শোরগোল পড়ে যায় নেটপাড়ায়, কিন্তু পরে সামনে আসে সত্যিটা। ঘনিষ্ঠ সূত্রে খবর, উমা দাশগুপ্তের মৃত্যুর যে খবর ছড়িয়ে পড়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি সুস্থ আছেন, ভালো আছেন। প্রসঙ্গত, শুক্রবার রাতে নেটপাড়ায় আচমকায় রটে যায় যে uma dasgupta নাকি প্রয়াত। সিনি দুনিয়ার অন্দরে শোরগোল শুরু হয়ে যায়। কিন্তু বর্ষিয়ান অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রে খবর, তিনি শান্তিনিকেতন থেকে সদ্যই ফিরেছেন। প্রসঙ্গত, শৈশব থেকেই থিয়েটার করতেন। তিনি যে স্কুলে পড়তেন সেখানে প্রধান শিক্ষকের সঙ্গে সত্যজিৎ রায়ের পরিচয় ছিল, আর সেই শিক্ষকের সুবাদেই মানিকবাবু আবিষ্কার করেছিলেন Pather Panchali দুর্গাকে। তবে উমার বাবা কিন্তু মোটেই চাননি তিনি সিনি দুনিয়ায় আসুক। অবশেষে উমার পরিবারকে রাজি করিয়ে নেন পরিচালক সত্যজিৎ রায়। পথের পাঁচালীতে দুর্গার মৃত্যু শুধু অপুর মনেই গভীর ক্ষত সৃষ্টি করেছিল তাই নয়, দুর্গার মৃত্যু কাঁদিয়েছিল আপামর দর্শককুলকে। তবে অনিক দত্তের পরিচালনা অপরাজিত দেখে উমা দাশগুপ্তর মেয়ে শ্রীময়ী আপত্তি জানিয়েছিলেন। তার অভিযোগ, এই ছবিতে তার মায়ের চরিত্রটিকে ভুলভাবে দেখানো হয়েছে। ফেসবুক পোস্ট নিয়ে বেশ শোরগোল পড়ে যায়। সত্যজিৎ রায়ের পরিচালনায় Pather Panchali সর্বকালের সেরা চলচ্চিত্র হিসেবে জায়গা করে নিয়েছে। এটি ছিল অপু ট্রিলজির প্রথম পার্ট, যেখানে অপরাজিত এবং অপুর সংসার ফুটে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।